Hello friends, welcome back to Stay with Souvik channel. জানো তো বন্ধুরা, আমার অনেক দিন ধরে ডিমের কষা খেতে ইচ্ছা করছে, তাই ডিমের কষা বানাতে আমি আজকে বসে পড়েছি। আর এই ডিমের কষা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ডিম। চারটে ডিম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর নিয়েছি সেদ্ধ করা আলু, আর নিয়েছি কয়েক টুকরো রসুন আর আদা। তাহলে বন্ধুরা এখন আর দেরি করব না, চলো আমি কিভাবে ডিমের কষাটা করছি তোমরা নিজেরা দেখে নাও, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, মানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে আমি এর একটা বেরেস্তা বানিয়ে নেব। আমি মিক্সার গ্রাইন্ডার মধ্যে দিয়ে নিচ্ছি এক খানিকটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন কয়েক কোয়া আর কাজু। এবার এটাকে বেটে এর একটা ভালো করে মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আমি এখানে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর গোলমরিচ ফোড়নের জন্য। এবার আমি ওই ফোড়ন কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা মশলাটা। আর এদিকে আমার কিন্তু পেঁয়াজটা ভেজে বেরেস্তা বানানো হয়ে গেছে। এবার ওটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, তারপর ওটাকে আবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেটে আমি ওর একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তাটা, ওটা বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা পেঁয়াজ বেরেস্তাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার এখানে পেঁয়াজ কষানো একদম সব মশলা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ডিমটা সেদ্ধ করে সাতলে রেখেছিলাম সেই ডিমটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, সেদ্ধ করে রাখা আলু দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আমি যে গ্রাইন্ডারের মধ্যে মশলাটা বেটেছিলাম এবার সেটা ধুয়ে অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমার এখানে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম। এবার আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে গরম মশলা। আমাদের একদম ক্রিমি এগ কষা রেডি সার্ভ করার জন্য। আর তোমরা যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা কিন্তু বাড়িতে এটাকে অবশ্য অবশ্য ট্রাই করতে পারো। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভীষণ ভালো যায়। তো তোমরা আর দেরি না করে রেসিপিটা অবশ্য অবশ্য বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমি আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।